উইকেট দেখে হাসি খুশি মেহেদী হাসান মিরাজ দ্রুতই কোচ সালাউদ্দিনের কাছে ছুটে এলেন, যেন কিছু একটা দেখেছেন তিনি, যেটা তিনি বুঝতে পেরেছেন ভালোভাবেই। কোচকে সে ব্যাপারটাই হয়তোবা বোঝাচ্ছিলেন মেহেদী হাসান মিরাজ। খুব মন দিয়েই কোচ সালাউদ্দিন মেহেদী হাসান মিরাজের কথাগুলো শুনলেন দাঁড়িয়ে থেকে। এরপর সালাউদ্দিন নিজেই হাঁটা ধরলেন উইকেটের দিকে। মেহেদী হাসান মিরাজও তার সঙ্গে হাঁটা ধরেছেন। একটু পরেই হয়তোবা মেহেদীর মনে হয়েছে তার তো অনুশীলন করতে হবে, তাই তো কোচকে উইকেটের দিকে ঠেলে দিয়েই তিনি ফিরে গেলেন তার অনুশীলনের পথে। আর অন্যদিকে কোচ সালাউদ্দিন গেলেন উইকেট দেখতে। যে কোনো ম্যাচের আগে উইকেট দেখা, উইকেট দেখে সে অনুযায়ী প্রস্তুতি নেওয়া, একাদশ গঠন খুবই গুরুত্বপূর্ণ। তাই তো আগের রাতে উইকেটটা নিয়ে পর্যালোচনা, পর্যবেক্ষণ সবকিছুই খুবই গুরুত্বপূর্ণ। উইকেটের কাছে গিয়ে সালাউদ্দিন খুব মনোযোগ সহকারেই উইকেট পর্যবেক্ষণ করতে শুরু করেন। বাংলাদেশ এদিন অনুশীলন শুরু করেছে সন্ধ্যা নাগাদ। বিকেল থেকেই মাঠে উপস্থিত ছিল শ্রীলঙ্কান দল। তারা শুরু থেকেই উইকেট নিয়ে বেশ সিরিয়াস অবস্থানেই থাকতে দেখা গেছে। কিউরেটর সনাথ জয়সূরিয়া, লাহিরু থিরিমান্নে সহ সকলেই এই উইকেটের ওপর দাঁড়িয়ে আলোচনা করেছেন লম্বা সময় ধরে। বাংলাদেশের বিপক্ষে এই সিরিজের শেষ ম্যাচটাই যে সিরিজ ডিসাইডার, ট্রফি জিততে হলে এই উইকেটের উপরই লিখতে হবে নানান রূপকথা, হোক সেটা শ্রীলঙ্কা অথবা বাংলাদেশ। যারা উইকেটটা ভালো বুঝতে পারবে, উইকেটে যেভাবে খেলতে হয় সেটা আগে থেকে ধরতে পারবে, তারাই তো অনেকটা এগিয়ে যাবে। দফায় দফায় শ্রীলঙ্কান ক্রিকেটারদের ক্যাপ্টেন আসালাঙ্কা, সনাথ জয়সূরিয়া, এমনকি লাহিরু থিরিমান্নেই সেখানে দাঁড়িয়ে থেকে বৈঠক করেছেন উইকেটের সামনে। সাধারণত কোনো ম্যাচ কোনো দল জিতলে সেই ম্যাচের উইনিং কম্বিনেশন খুব একটা ভাঙতে চায় না সে দল। তবে এক্ষেত্রে ব্যতিক্রম হতে পারে বাংলাদেশ দল। বিশেষ করে তাসকিন আহমেদের প্রত্যাবর্তন হতে যাচ্ছে এই ম্যাচে। কোচ সালাউদ্দিন যখন উইকেট পর্যবেক্ষণ করছিলেন, ঠিক তখনই শন টেইটও সেখানে ছুটে গেলেন। তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান কিংবা হাসান মাহমুদদের এখন দেখভালের কাজটা তো তিনিই করছেন। অস্ট্রেলিয়ান ব্লাড বলে কথা, শন টেইট বিশ্বাস করেন ম্যাচের ফলাফলে। বাংলাদেশের পেস বোলিং লাইন আপ নিয়ে তিনি কাজ শুরু করেছেন ধীরে সুস্থেই, তবে তার ফলাফলটা হয়তোবা আসতে শুরু করবে একটুখানি দেরিতে। শন টেইট পর্যবেক্ষণ করেছেন উইকেটটা, এরপর কোচ সালাউদ্দিনের সঙ্গে সেখানে দাঁড়িয়ে লম্বা সময় ধরে আলাপও করেছেন তিনি। বাংলাদেশের একাদশ কি হবে, প্ল্যানিং কি হবে সেটা জানার আগে নিশ্চিত করে উইকেট সম্পর্কে একেবারে পোক্ত ধারণা থাকা খুবই জরুরি। কখনোই শ্রীলঙ্কার মাটিতে ওয়ানডে সিরিজ জিততে পারেনি বাংলাদেশ। এমন সুযোগ হয়তোবা এর আগে আগে কখনোই আসেনি টাইগারদের সামনে পাল্লেকেল্লেতে। তাই সে সুযোগটা কোনোভাবেই হাতছাড়া করতে চায় না টিম বাংলাদেশ। পাল্লেকেল্লে থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।